সোহেলের জিন, সে আমাকে সালাম দিয়ে বলতেছে, তো আপনি তো আব্দুল্লাহ হুজুর, তুমি তো আব্দুল্লাহ হুজুরের ছাত্র, তোমার তো হুজুর এখন অনুমতি দেয় নাই চিকিৎসা করা, তুমি কেন আসছো? নবম ব্যাচের প্রিয় ছাত্র ভাইয়েরা, এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনারা এখানে 50+ ছাত্র আছেন। আসলে সঠিকভাবে যেন সকলের সব কিছু আদায় করতে পারি, এজন্যই বলা হয়েছে কেউ যেন স্ক্রিন থেকে বন্ধ না করে রাখেন, আমি যেন সবাইকে দেখতে পারি, সবাই ঠিকমতো ক্লাস ধরতেছেন কিনা, লিখতেছেন কিনা, প্রতিটা বিষয়। তো আজকে আমাদের দ্বিতীয় নং ক্লাস কোন বিষয় হবে সবাই বলেন তো?
রুহানি শক্তি।
আচ্ছা, রুহানি শক্তি বৃদ্ধির আমল। তো রুহানি শক্তি কাকে বলে এটাকে আমাদের জানতে হবে। রুহানি শক্তি কাকে বলে এটাকে আমাদের জানতে হবে। রুহানি শক্তি এটার মানে হলো আধ্যাত্মিক শক্তি বা আত্মার শক্তি বা রুহের শক্তি। এতটুকু কথা কি সবাই বুঝতে পেরেছেন?
জি
তাহলে রুহানি শক্তি মানে কি? আধ্যাত্মিক শক্তি বা আত্মার শক্তি বা রুহের শক্তি। তাহলে আল্লাহর বান্দারা রুহানি শক্তি কাকে বলে আপনারা এটা পরিপূর্ণ সবাই বুঝতে পেরেছেন?
জি বুঝছি হুজুর।
জি ইনশাআল্লাহ।
আমাদের মধ্যে যদি এই রুহানি শক্তি যদি থাকে, এই আভ্যন্তরীণ শক্তিটা যদি থাকে, তাহলে অদৃশ্য জগতের যে মাখলুকগুলো আছে, যাদেরকে আমরা খালি চোখে দেখতে পাই না, আমরা এদের সাথে মোকাবেলা করতে পারবো, এদের সাথে কথা বলতে পারবো, এদের সাথে আমরা সম্পর্ক গড়তে পারবো।
জি উস্তাদ।
বলেন ইনশাআল্লাহ সম্ভব?
ইনশাআল্লাহ। সম্ভব উস্তাদ, সম্ভব।
অবশ্যই সম্ভব।
দেখেন হাদিসের মধ্যে আছে বুখারী শরীফের, যে যে ব্যক্তি আল্লাহ তাআলার হয়ে যায় দুনিয়ার সব কিছু তার, মানে তার জিহ্বাটা যেন আল্লাহ তাআলার জিহ্বা, তার হাত যেন আল্লাহ তাআলার হাত, আছে না? ইয়াদু ইয়াদুল্লাহ, লিসানু লিসানুল, আসেনি হাদিস?
জি আছে।
তাহলে আমি যদি আল্লাহ তাআলার হয়ে যেতে পারি, আমি যদি গুণামুক্ত জীবন করতে পারি, আমার মধ্যে আভ্যন্তরীণ শক্তি এটা জাগ্রত হবে। আমি অদৃশ্য জগৎ যেটা মানুষ স্বপ্নে দেখে, আমি এটা জাগ্রত অবস্থায় দেখতে পারবো, তাদের সাথে কথা বলতে পারবো। এর জন্য কোনো জিন সাধন করা লাগবে না, কোনো মক্কেল সাধন করা লাগবে না। বলেন ইনশাআল্লাহ।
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 ভাই আজকে 2 দিন আপনাদের ক্লাস চলতেছে, আমি প্রথম ক্লাস দ্বিতীয় ক্লাস কোনো জিন সাধন মক্কেল সাধনের কোনো আমল আপনাদের দিয়েছি?
জি না।
জি না উস্তাদ জি।
না না
আপনারা কি মনে করেন কোনো জিন মক্কেল সাধন এগুলো লাগবে?
জি না। জি না উস্তাদ।
লাগবে না, লাগবে না, ইনশাআল্লাহ লাগবে না।
অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে হুজুর আমরা এই জগতে কাজ করলে আমাদের কোনো ক্ষতি হবে কিনা। ভালো মন্দর মালিককে
আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ কোরআনে বলছেন, কুল্লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, সূরা তাওবা আয়াত নম্বর 51। আল্লাহ বলেন কুল, আপনি বলে দিন, লা ইউসিবানা, কোনো কিছু কোনো ক্ষতি করবে না, কোনো কিছু স্পর্শ করবে না, ইল্লা তবে করবে, মা কাতাবাল্লাহু লানা, মা মাই মাউসুলা, মা মানে যা, কাতাবাল্লাহু লানা যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে লিখিত আছে, মা যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কাতাবাল্লাহু লানা লিখিত আছে, হুয়া মাওলানা তিনি আমাদের অভিভাবক, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, আর মুমিনরা একমাত্র আল্লাহর উপর ভরসা করে। আমরা ভরসা করবো কার উপর?
আল্লাহর উপর।
সূরা তাওবার 129 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। তাহলে ভরসা করতে হবে কার উপর?
আল্লাহর উপর। আল্লাহর উপর।
তাহলে ভালো মন্দ যা কিছু হয় সব আল্লাহ তাআলার পক্ষ থেকে, ভরসা করে আল্লাহর। যদি কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হবে, কথা শেষ। আমি মনে করি যারা আমরা এই জগতে কাজ করি, আপনি দেখবেন এই যে আমাদের একজন হজরত বলছেন, ওনার মাঝে এক ছাত্রের সমস্যা হচ্ছিল, আমার নাম বলছে ছাত্রী ভালো হয়ে গেছে। ভাই আমার কি ওই ছাত্রী জীবনে দেখছে, আমাকে চিনে? রাখি আবুল হাসান ভাই, আপনি চিকিৎসা করছিলেন, বারবার অজ্ঞান হয়ে যাচ্ছিল, তারপর কি হয়েছে যেন বলেন, আপনার জবান থেকে শুনি।
তো যে আমি দীর্ঘদিন ধরে রুকিয়া করতেছি, তো মেয়েটা বাড়িতে ভালো থাকে, মাদ্রাসায় যাওয়ার সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। তো আপনার সাথে আমি পরামর্শ করছিলাম ওই দিন যে রুগীটা আপনার দেখাবো। পরে ওর গার্জেনে বলতেছে মাদ্রাসায় নিয়ে যাই, পরে হুজুরে যেহেতু পরীক্ষা হয়ে গেছে গা, পরে মাদ্রাসা থেকে আইনে আগামীকালকে দেখাবো। তো মাদ্রাসাতে আপনার নাম বলার পরে নিয়ে গেছে। তো ওই দিন থেকে সে এখন পর্যন্ত সুস্থ, আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, এই জন্য নিয়ে আসি।
শোনেন, সৌদি আরবের অষ্টম ব্যাচের এক ছাত্র, সৌদি আরবের সামাদুল ভাই, উনি আমারে বলছে হুজুর সৌদি আরবের এক জিন, আমি রোগী দেখতে গেছি, ও আমারে বলতেছে যে এখনও তো হুজুর আপনার অনুমতি দেয় না, আপনি আসছেন কেন? এখনও তো তোমার তো অনুমতি দেয় নাই হুজুর, তুমি আব্দুল্লাহ হুজুরের ছাত্র, আমি তোমাকে চিনি। চিন্তা করছেন? আমি ওনাকে বলছিলাম ভাই আপনি যে আমার কাছে ক্লাস করেন, আপনি যে আমার কাছে ক্লাস করেন, আপনি যাকে চিকিৎসা করতে গেছেন তারে আপনি সে জানে কিনা? বলে হুজুর আমি নামাজ পড়তে গিয়ে ওইখানে একজন লোক অজ্ঞান হয়ে মুখ দিয়ে ফেফড়ে আসতেছে, হুজুর তারে ঝাড়ফুঁক করছে, কোনোভাবে ঠিক হচ্ছে না, আমি গিয়ে আপনার কৌশল অনুযায়ী ধরছি, কথা বলতে শুরু করছে জিন, কিন্তু আমি এই লোককে আমার জীবনে আমি দ্বিতীয়বার তারা দেখি নাই। কথা বুঝাইতে পারছি? তো তার শরীরের জিন, সে আমাকে সালাম দিয়ে বলতেছে আপনি তো আব্দুল্লাহ হুজুর, তুমি তো আব্দুল্লাহ হুজুরের ছাত্র, তোমার তো হুজুর এখন অনুমতি দেয় নাই চিকিৎসা করা, তুমি কেন আসছো? আমার কথা হলো আপনাদের এমন হবে ভাই, কিন্তু এর জন্য দরকার কি ভাই? আল্লাহ রাজগুরু সন্তুষ্ট না জিন সাধনা, কোনটা দরকার?
আল্লাহ তাআলার রাজি খুশি।